Hey guys, welcome back to my another vlog. রাত্রে তো ঘুমাতে ঘুমাতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছে। তারপর তো ঘুম থেকে উঠে দেখি যে এখানে অলরেডি হলুদ ভাঙ্গা শুরু করে দিয়েছে। ব্যাপার হচ্ছে আমরা রিয়ার জন্য অনেকটা টেনশনে আছি, যার কারণে আমাদের সকালে আজকে থাকা হবে না। রিয়াকে তো নিয়ে হাসপাতালে যেতে হবে, যার কারণে আমাদের আর থাকা হবে না। তাই যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। ব্যাপার হচ্ছে সকালবেলা যে হলুদ স্নানটা হয়ে থাকে আমরা থাকতে পারবো না। যাই হোক, কিছু তো করার নেই। সো এখানে তো দাদারা খেতেও বসে পড়েছে সকালের খাবার, আমি একটু বাদে খাবো। সো ফাইনালি আমরা বিয়েতে যাচ্ছি। আমরা তো ভেবেছিলাম যে আমরা যাব না, তারপর আমাদের দাদার বিয়ে বলে কথা, যদি না যায় কেমন একটা ব্যাপার। সেই সকাল হতে রিয়াকে নিয়ে আমরা হসপিটালে ছিলাম, যার কারণে আমাদের এত সময় ভিডিও করা হয়নি। তো আমাদের গাড়ি তো অলরেডি ছেড়েও দিয়েছে, বেশি সময় লাগে না যেতে। আর আমরা তো কোনোভাবে তাড়াহুড়ো করে যা পেরেছি রেডি হয়ে এসেছি, পাগলের মতো লাগছে। আমরা তিনজনে সাজতে চেয়েছি, একরকম হয়েছে আরেক রকম। তো গাইস আমরা অলরেডি চলে এসে পড়েছি। এখানে তো দাদাকে বলছিলাম যে আমাদের রেখে চলে আসছিস। তারপর তো কি দাদাকে নিয়ে ভিতরে যাচ্ছি। আর দাদারা হচ্ছে মাদারীপুর থাকে, আর বিয়েও করছে মাদারীপুরে।
তো বেশি
সময় লাগে না, মাত্র বিশ মিনিটের মতো লাগে। আমরা তো দুইজনে চাচ্ছিলাম যাতে গেটের সামনে থাকি, কিন্তু এখানে বড়দের চাপের কারণে ঠিক করে দাঁড়াতেও পারছিলাম না। আর রিয়াকে তো অনেক অনেক মিস করছি। রিয়া সত্যি দাদার বিয়ে খেতে পারলো না, এটাই কষ্টের। আমরা তো ভালোভাবে সামনে দাঁড়িয়েছি, এখানে তো স্প্রে মেরে চুলের অবস্থা বারোটা করে দিয়েছে। আরেকটা ব্যাপার, গেটে কোনো টাকা চাওয়া হয়নি, হয়তো তার আগে আগে কথা বলে রেখেছে যে এরকম হবে না। যাই হোক, আমরা তো নাচতে নাচতে ভিতরে যাচ্ছি, আর যেই তো আমরা খেতে বসে পড়েছি। তো তোমরা জানো যে বরযাত্রীদের একটা প্যাকেট দেওয়া হয়, বাট এই প্যাকেটে যা দিয়েছে তা কম বেশি খাবার খাই না। যাই হোক, আমাদের তো খাবার দিয়ে দিয়েছে। ফার্স্টে ছিল পোলাও, বেগুনি ভাজা, ডাল আর মাছ। মাছটা আমরা নিইনি, তবে আমরা চিংড়ি মাছটা নিয়েছি। চিংড়ি মাছ তো আমাদের বেশ ফেভারিট। এখানেও তো রিয়াকে মিস করছি, বেচারা খেতেই পারলো না দাদার বিয়ে। তারপর তো আমাদের দিয়েছে রোস্ট আর মাটন, কোনোভাবে খেয়েছি, মানে তেমন একটা খেতেই ইচ্ছে করছিল না। যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে দেখছি দাদাকে বরণ করছে। সো বিয়ে শুরু হয়ে গিয়েছে, আমি তোমাদের সাথে শর্ট শর্ট করে শেয়ার করছি। আর এখানে তো অলরেডি শুভদৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ব্যাপার হচ্ছে দাদার মালা বদলের পর আমরা তো অনেক নাচানাচি করেছি, ওটার আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তারপর তো রিয়ার জন্য কেমন যেন ভালো লাগছিল না, তাই আমরা বসেছিলাম। কিন্তু বিয়ের আসরে এসে দেখি রাতের যা নিয়ম রয়েছে তা অলরেডি হয়ে গেছে।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে শেষ শেষ না, কালকে আছে সিঁদুর দান। ব্যাপার হচ্ছে রিয়া অসুস্থ হওয়াতে আমাদের থাকা হবে না।
আমাদের কারো মন মেজাজ কিছু ভালো না, যা এনজয় করবো ভাবছি তার জিরো পার্সেন্ট হইতেছে না।
হ্যাঁ, আমরা আগে থেকে কত প্ল্যান করে রেখেছি যে থাকবো, পরের দিন কত মজা করব, কিছু হয়নি।
বাসি বিয়েতে এনজয় করব, এই সেই কত প্ল্যান, সব ধূলিসাৎ।
বৌভাতে থাকতে পারি কিনা ভগবান জানে, থাকলে তো অবশ্যই তোমরা দেখতে পারবে, না থাকলে নেই, করার কিছু নেই।
The next day.
So guys already সকাল হয়ে গিয়েছে। আজ হচ্ছে দাদার বাসি বিয়ে। আমাদের তো বিয়ে বাড়ি থাকার কথা, আর আমরা কোথায় আছি? যাই হোক, অলরেডি তো সবাই বিয়ে বাড়ি চলেও গেছে, আর আমাদের কেমন যেন ভালো লাগছিল না, তাই আর যাইনি। তো বিয়ে বাড়ি যাইনি, তার ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, সিঁদুর দানের সময় থাকতে পারলাম না। তো গাইস দাদারা তো অলরেডি চলে এসে পড়েছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। ইস, বিয়ের সময়টাই থাকা হলো না, কি প্ল্যান ছিল আর কি হচ্ছে। দাদার বউ তো অনেক টায়ার্ড আর অসুস্থ, দেখতেও পাচ্ছ। যেহেতু বাপের বাড়ি ছেড়ে চলে আসতে হয়, এই টাইমটা মেয়েরাই বোঝে যে কতটা কষ্টের। দাদাদের তো ফার্স্টই মন্দিরে এনেছে নমস্কার দেওয়ার জন্য, যেহেতু ঘরে প্রবেশ করার আগে মন্দিরে নমস্কার দিতে হয়। আর এই মন্দিরটা কিন্তু দাদাদের সবার, এখানে প্রতি বছরই বড় করে কালী পুজো হয়। ব্যাপার হচ্ছে আমাদের অনেক বলা হয়ে থাকে যে তোরা কালী পুজোতে আয়, কিন্তু আমাদের আর যাওয়া হয় না। যাই হোক, জয় মা তারা, জয় মা। এখন তো ঘরে প্রবেশ করার আগে যত নিয়ম কানুন রয়েছে তা করানো হবে। নিয়ম কানুন বলতে তো এখানে আশীর্বাদ করা হচ্ছে, একজনের পর একজন আশীর্বাদ করবে। ফার্স্টেই তো পিসি আশীর্বাদ করছে। এখানে যখন পিসি বরণ করছিল তখন তো দিদি কান্না করছিল। কান্না করার কারণ আছে, যেহেতু পিসা নেই তো সবারই একটা কষ্ট যে বাবা নেই। আর মা আর দিদিরা তো নাচানাচি শুরু করে দিয়েছে। যেটুকু আনন্দ হচ্ছে এই দিদিদের জন্যই আনন্দ হচ্ছে। আমরা তো ভেবেছিলাম আমরা প্রচুর আনন্দ করব, মানে অনেক আনন্দ করব, কিন্তু সেই আনন্দ আমাদের কি হলো কপালে। দাদাকে তো সবাই আশীর্বাদ করানো শেষ, এখন আমরা আসছি আশীর্বাদ করতে। এখানেও তো রিয়াকে ছাড়া নাচানাচি করছিলাম, বেচারা এখানেও থাকতে পারলো না। আমরা কেন আশীর্বাদ করতে এসেছি অলরেডি তোমরা বুঝে গিয়েছো। আর আমরা বোন বলে কথা, যদি টাকা না নিই তাহলে কি হয়।
সো গাইস, আমরা গেট ধরার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু তাদের দেখা নাই।
দেখি কত টাকা দেয়। আশীর্বাদে মাত্র পাঁচশো পেয়েছি, এবার দেখা যাক গেটে কত দেয়।
আমার একশো।
এক হাজারের নিচে দুই হাজারের নিচে আমরা মানবই না।
রিয়া দেখি এখন কত দেয়। আর রিয়াকে
রিয়াদি তোকে মিস করতেছি।
হ্যাঁ প্রচুর। আর আমরা তো বিয়েতে থাকতে পারিনি ঠিক করে, কি আর করার, এখন আনন্দ করে নিচ্ছি।
থাক, আমরা এখানে পাঁচশো টাকা পেয়েছি তো এখান থেকে একশো টাকা রিয়াদিকেও ভাগ দেবো, ঠিক আছে রিয়াদি? হ্যাপি?
আমরা তো গেট ধরার জন্য দাঁড়িয়ে পড়েছি আর এখানে তাদের দেখা নাই। সো ফাইনালি তারা চলেও এসে পড়েছে আর আমি এমন সাইডে দাঁড়িয়েছি যার কারণে আমাকে বোঝা যাচ্ছে না। ফাইনালি আমাদের পাঁচশো টাকা দিয়েছে। আমরা ভেবেছিলাম আমাদের এক হাজার টাকা দেবে, মাত্র পাঁচশো টাকা দিয়েছে। যাই হোক, ওটাই অনেক। সো এখন তো দাদাদের গৃহপ্রবেশ, আর এরপরে আমার ভিডিও করা হয়নি, তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, এটাই অনেক। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না। আর হ্যাঁ, কালকে হতে বৌভাতের দিন পর্যন্ত কি কি করবো সেটা নিয়ে তোমাদের সাথে শীঘ্রই দেখা হচ্ছে। আজ এই পর্যন্ত রইলো। Thanks for watching.